ব্যভিচারের করার কারণে আমার পেটে এখন বাচ্চা, এর চেয়ে কি বড় প্রমাণ চান আর? নবীজি বললেন, ইম্মালা হাত্তা তালিদি, তাহলে এখন শাস্তি দেওয়া হবে না, এখন যাও, বাচ্চা প্রসব হবে, এরপর আসবা। সন্তান জন্ম দিলেন, দেওয়ার পর আতাতুহু, নবীর কাছে আসলেন, বিল ওয়ালাদি ফি খিরকাতিন, সন্তান নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন, একটা কাপড়ের টুকরার মধ্যে সন্তানকে নিয়ে আসলেন। নবীজি বললেন, আরদিইহি হাত্তা তাফতিমি, এই বাচ্চাকে তুমি দুধ পান করাও, দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার শাস্তি দেওয়া হবে না, আগে দুধ পান করাও, দুধ ছাড়াইবা তারপর আনবা। নিয়ে গেছে, বাচ্চা রুটি খেয়েছে, দেখেন ওর হাতের দিকে তাকায় দেখেন, আমাকে আপনি তাড়াতাড়ি শাস্তি দেন, পবিত্র বানায়া আপনি আমাকে আখেরাতে পাঠানোর ব্যবস্থা করেন, আমি পবিত্র হইতে চাই। হুফিরা লাহা ইলা সাদরিহা।